পশু পাখি নিয়ে কাজ করতে গেলে সর্বপ্রথম হচ্ছে ওদের ভাষাটা বুঝতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। সকালবেলা থেকেই হচ্ছে আমি লক্ষ্য করতেছি, অ্যাটলিস্ট ফজরের আজানের আগে থেকেই, যেহেতু আমি ফজরের আজানের হচ্ছে আগে চলে আসছিলাম আমাদের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলোকে খাবার দিতে, তখন থেকে আমি বুঝতে পারলাম যে একটা হাঁস হচ্ছে চিল্লাপাল্লা করতেছে, ফুললি হোয়াইট, যে আমাদের চীনা হাঁস। এখান থেকে হচ্ছে একটা ফিমেল চিল্লাপাল্লা করতেছে, মানে হচ্ছে বাহিরে বের হওয়ানোর জন্য একটু দৌড়াদৌড়ি করতেছে, মানে ওর হচ্ছে ডিম দেওয়ার টাইম হয়ে গেছে। ডিম দেওয়ার সময় আসলে মুরগির মতো চীনা হাঁসও কিন্তু জায়গায় জায়গায় হচ্ছে নেস্ট তৈরি করে। মুরগি যেমন হচ্ছে যেদিন ডিম দিবে কিংবা দুদিন আগে থেকে হচ্ছে একটু দৌড়াদৌড়ি কিংবা ভাঙচুর শুরু করে দেয়, আর চীনা হাঁসটা মোটামুটি দেখা যায় 10 থেকে 15 দিন আগে বিভিন্ন জায়গায় হচ্ছে ও হচ্ছে মাটি গর্ত করে। পরবর্তীতে চলে আসলাম আমি হচ্ছে যে এখানে হচ্ছে আমাদের চীনা হাঁস সবগুলো রাখা হয় রাতের বেলা, অ্যাবনর্মাল সাদা সবগুলোই, মানে যেগুলো হচ্ছে আমরা আলগা রাখি সেগুলোর যেহেতু আমাদের একটা বড় খোপ আছে বা বড় ঘর আছে, ঘরের পিছনে কিন্তু আমি একটা আন্ডারগ্রাউন্ড সিস্টেম করে একটা ডিম পাড়ার মতো উপযুক্ত জায়গা করে দিছি, মানে ইট দিয়ে বাউন্ডারি করে। এখানে আমাদের যত হাঁসগুলো ডিম পাড়া সবাই কিন্তু এখানেই ডিম পাড়ে। আর দেখা যায় ওদের পায়ের নিচে মানে মেঝেতে ডিম পারলে কিছু সংখ্যক ডিম আমাদের ভেঙে চড়ে যেত বা ডিমগুলো একটু বেশি মাটিতে মাখিয়ে যেত, ময়লা দিয়ে মাখিয়ে যেত, সেজন্য আমি দেয়ালটা ভেঙে হচ্ছে এখানে জায়গা তৈরি করে দিছি। এখানে আলহামদুলিল্লাহ আমাদের সকল চীনা হাঁসগুলো ডিম পাড়ে, মানে যাদের ডিম পাড়ার প্রয়োজন। উপযুক্ত জায়গা ছাড়া কিন্তু চীনা হাঁস সহজে ডিম পাড়তে চায় না, মানে ওরা খোঁজে ওদের জন্য উপযুক্ত একটা জায়গা ডিম পাড়ার মতো। আর এখানে মূলত আমাদের সকল চীনা হাঁস সারা রাত থাকে এবং দিনের বেলা হচ্ছে ওরা উন্মুক্তভাবে বা আলগাভাবেই কিন্তু থাকে। এত কিছুর পরেও কিন্তু আমি একটা লক্ষ্য করলাম যে মেঝেতে ডিম পেড়ে দিছে, আমাদের হাঁসের মাঝখানে দেখা যাচ্ছে। এখানে যে ডিমগুলো পারে ওই ডিমগুলো হচ্ছে একটু বেশি নোংরা হয়ে যায় এবং কি ভেঙেও যায় মাঝে মাঝে। আর এপাশে হচ্ছে আমাদের সমস্ত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আমাদের এ বাচ্চা হচ্ছে 500-র মতো খাকি ক্যাম্বেলের বাচ্চা আসছিল, 500 প্লাস হবে। সেখান থেকে আমাদের মোটামুটি 100-র মতো বাচ্চা সেল হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। আপনাদের যদি কারো এক সপ্তাহ বয়সী অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ বানিয়াজুরি বাস স্ট্যান্ড, যদিও বানিয়াজুরি থেকে একটু ভিতরে, সো বানিয়াজুরিটা বললে সবাই মোটামুটি চিনতে পারে। মানিকগঞ্জ জেলা বানিয়াজুরি হচ্ছে আমাদের স্থানীয় বাস স্ট্যান্ড, ঘিওর থানা। আর ফাইনালি পরবর্তীতে হচ্ছে আমি এসে দেখলাম আমাদের যে সাদা চিনা হাঁসটা সেটা হচ্ছে মূলত ডিম পেড়ে দিছে। এটা আমাদের ফর the first time হচ্ছে আমাদের র্যাবিট এগ্রোতে অরিজিনাল সাদা চিনা হাঁস থেকে পাওয়া ডিম।
আমরা এখন থেকে হচ্ছে অরিজিনাল সাদা হাঁসের বাচ্চা, মানে সাদা চিনা হাঁসের বাচ্চা এবং কি সাদা চিনা হাঁসের ডিমও বিক্রি করতে পারবো। অনেকে আমাদের কাছ থেকে হচ্ছে সাদা চিনা হাঁসের বীজ ডিম এবং বাচ্চা চায়। পর্যাপ্ত পরিমাণ সাদা চিনা হাঁস প্যারেন্টস না থাকার কারণে আমরা কিন্তু অনেককেই ডিম বাচ্চা দিতে পারি না। আর এখন থেকে পারবো ইনশাল্লাহ। যে 10টা বাচ্চা চাইবে তাকে হচ্ছে আমরা 5টা বাচ্চা হলেও দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে 3টা ফিমেল এবং একটা মেল রাখা আছে, ওদেরকে আমরা আর বাহিরে ছাড়বো না, যেহেতু বাহিরে হচ্ছে আমাদের নর্মাল চীনা হাঁসের মেল আছে, দেখা যাবে ছেড়ে দিলে ক্রস হওয়ার সম্ভাবনা থাকবে।